দেশের লোক তো গরিব প্রধানত এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত পছন্দ করি না আমার ছেলেদের কাপড় পছন্দ করতো না আমরা সবসময় খাই পেতন সত্যি কথা না ছিল বোঝায় আবার দিয়ে

তোমার মনে আছে কুকুর এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল তোর আবার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছি